দান করেন আর এই ক্ষমতা চেয়ারে বসে যদি কেউ ক্ষমতাকে অপব্যবহার করে আল্লাহ তালা জুতা পিটা করে তাকে লাঞ্ছিত করে ছেড়ে দেয় ঠিক কিনা এই সব কিছু যিনি করতে পারেন জবান ছেড়ে বলুন তো তিনি কে ভাইয়ের আমার আল্লাহ পাক বললেন সকল ক্ষমতার মালিক হচ্ছে আমার আল্লাহ কিন্তু আমার দেশে কিছু মানুষ এমন ছিল তারা বলতো ক্ষমতার মালিক আমরা এমন মানুষ ছিল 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 কি না ওরা বলতো একচল্লিশ সাল ক্ষমতা কত বলেন না কেন বলতো কেউ ক্ষমতা আমাদের কাছ থেকে নিতে পারবে না মনে হইতো ক্ষমতা ওদের মামুর বাড়ির ম আমার আমরা বলতাম তোমাদেরকে একচল্লিশ সাল পর্যন্ত আমরা যাইতে না ওরা তখন বলতো খেলা হবে কথা বলেন না কেন ছিল না একটা প্লেয়ার কি নাম ও বাবা এদের সব মুখস্ত ওরা বলতো খেলা হবে আমরা বলতাম না আমরা তোমাদের একচল্লিশ সাল পর্যন্ত থাকতে দিব না ওরা বলতো খেলা হবে আমরা বলতাম ঠিক আছে খেলবো আমরা যখন ওদের সাথে রাজপথে নেমেছি কিছু অবৈধ প্লেয়ার ওই দলের অবৈধ প্লেয়ার র্যাব লিগ পুলিশ লিগ বিডিয়া লিগ ওরা আমাদের দাবাল ছেলেদের বুকের মধ্যে গুলি করে রাজপথে ওরা হত্যা করেছিল কথা বলুন ঠিক কিনা আমরা চিন্তা করলাম অল্লাভ ক্ষমতার মালিক তো তুমি কিন্তু এরা তো বলছে ক্ষমতার মালিকেরা আমরা কতদিন এই জালেমের জুলুম সহ্য করব আমাদের নেতারা আমাদের অভিভাবকরা বলতো ধৈর্য ধরো ধৈর্য আল্লাহ ভালোবাসত আমরা ধৈর্য ধরতাম শিখ কিন্তু রাতের বেলা চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহ রব্বুল আলিনকে বলতাম মালিক আর কতদিন এই জালিমের জুলুম সহ্য করব ভাই আবার আমার দেশের এই আঞ্চলিক একটা কথা রয়েছে আমার আল্লাহ ধরে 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 না আর আমার আল্লাহ ধরলে পরে ছাড়ে আল্লাহ ধরলে পরে ছাড়ে না ভাইয়ের আমার ওরা চাইছিল একচল্লিশ সাল আমার আল্লাহ বললেন একচল্লিশ সাল নয় যারা একচল্লিশ সালের বাহাদুরি করত আমার আল্লাহ ওদেরকে একেবারে চব্বিশ সালেই অল আউট করে দিয়েছে ঠিক কিনা শুধু অল আউট কিন্তু করে নাই ওদের একেবারে শিকড় ধরে আল্লাহ রব্বুল আলমিন আসার মেরে মামুর বাড়ি দিল্লিতে ফেলে দিয়েছে ঠিক কিনা الله رب العالمين بولين وكم اهلكنا من قرية بطرت معيشتها فتلك مساكنهم لم تسكن من بعدهم الا قليلا আল্লাহ আলামিন এই আয়াতের মধ্যে চমৎকার একটা কথা বলেছেন আল্লাহ এই আয়াতের মধ্যে বললেন এই পৃথিবীর মধ্যে কিছু কিছু যারা ক্ষমতা নিয়ে বাড়াবাড়ি করেছিল ভাইর আমার বলুন তো দেখি ক্ষমতার মালিককে আল্লাহর নাম দিয়ে লজ্জা করে স্মরণ করে সকলে আঘাত আকাশের দিকে উঁচু করেন এবার বলেন আল্লাহ আরো জোরে বলেন আল্লাহ আল্লাহ রব্বুল আলহাম বললেন সকল ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ আল্লাহ পাক বলেন ওয়াকাম আহলাকনা মিন কুরিয়াতিন বাতিরাত মাঈশাতাহা এই পৃথিবীর মধ্যে কিছু কিছু মানুষ এসেছিল তারা কিছু ক্ষমতা পে আর সম্পদ পে আল্লাহ পাকে সাথে বাড়াবাড়ি করেছিল ক্ষমতার বড়াই করেছিল আজ জাতি সামো জাতি লো জাতি মাদিয়ান জাতি জাতি ফিরাউন জাতি তারা ক্ষমতা নিয়ে আল্লাহর সাথে বড়াই করেছিল আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই অহংকার করার অপরাধে কাউকে পানিতে সুবায়া সুবায়া আর কাউকে জুতা পিটা করে ক্ষমতা চুত করেছে লিল্লাহে তাকবীর এই পাঁচ নম্বর ওয়ার্ডের মেম্বার সাহেব পাঁচ হাজার টাকা দান করেছে জোরে বলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রবুল আলমিন মেম্বার সাহেবের দানকে কবুল করুন বলে আমিন ভাইয়ের আমার অনেক সময় আল্লাহর আইন সম্পর্কে আলোচনা করেছিলাম এবার আমি আলোচনা করতেছিলাম মালিক সম্পর্কে আল্লাহ পা বললেন সকল ক্ষমতার মালিক হচ্ছে আমি আল্লাহ অত পৃথিবীর মধ্যে যারাই নাকি ক্ষমতার মালিক হিসেবে প্রতিযোগিতা দেবে আমার আল্লাহ বলেন নাম হচ্ছে আল্লাহ আমার সাথে দেবে যারা পাল্লা আমি আল্লাহ রাখি না তাদের ঘাড়ের কল্লা জোরে বলি সুবাহান আল্লাহ আল্লাহর সাথে পাল্লা দিয়ে বলুন তো দেখি এই পৃথিবীর মধ্যে কেউ টিকে থাকতে পেরেছে নাকি পেরেছে এবার আমি কাছে স্বীকৃতি নিতে চাই আমাদের অভিভাবক আমাদের আইনদাতা আমাদের সৃষ্টিকর্তা আমাদের রিজিক দাতা আমাদের মালিক এই সব কিছু যিনি জবান ছেড়ে বলেন তিনি কে জোরে বলুন তিনি কে